দিদির জন্মদিনে শুভেচ্ছা জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুরু করছি এই মুহূর্তে ভারত বাংলা ভয়েস খবর। তবে খবরটি শোনার আগে আপনার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে অন্যদের পাশে থাকার সুযোগ করে দিন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে শুভেচ্ছা জানালেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল রবিবার সকাল নটা পঞ্চাশ নাগাদ মমতার উদ্দেশ্যে নরেন্দ্র মোদীর এক্স হ্যান্ডেলে মোদী লেখেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিদির জন্মদিনে আমার শুভেচ্ছা। এবং তিনি আরও লেখেন, ওর দীর্ঘ আয়ু এবং সুস্থ জীবন কামনা করি। গতকাল রবিবার অর্থাৎ পাঁচই জানুয়ারি একাত্তরতম জন্মদিন ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দু হাজার এগারো সাল থেকে চোদ্দ বছর রাজ্যের ক্ষমতায় রয়েছেন তিনি। প্রধানমন্ত্রী মোদী দলগতভাবে তৃণমূল বিরোধী হলেও সৌজন্যতায় কোনো খামতি রাখেননি। তাই সকাল সকাল রাজ্যের মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানালেন তিনি, একদম দেরি করলেন না। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনে সকাল সকাল তাকে সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছিলেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু রাত হয়ে গেলেও তৃণমূল নেত্রী তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেল থেকে প্রধানমন্ত্রীর জন্মদিনে কোনো শুভেচ্ছা বার্তা পোস্ট দেখা যায়নি। গত বছর সতেরোই সেপ্টেম্বর রাত সাড়ে এগারোটা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্স হ্যান্ডেল থেকে মোদীকে শুভেচ্ছা জানিয়ে কোনো পোস্ট করেননি। সেদিন সকালে মমতা বন্দ্যোপাধ্যায় কেবল একটি পোস্ট করেছিলেন তার এক্স হ্যান্ডেলে বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা জানিয়ে। যুক্তরাষ্ট্রীয় কাঠামোয় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীর মধ্যে সৌজন্য থাকাটাই যথেষ্ট। অতীতেও মোদীর জন্মদিনে মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছিলেন, কিন্তু গতবার ব্যতিক্রম ছিল। মোদী অবশ্য মমতার জন্মদিনে সে ভুল করেননি। তাই তিনি গতকাল রবিবার সকাল সকাল তার এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে শুভেচ্ছা জানিয়ে এবং তার দীর্ঘায়ু কামনা করেন।